আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দেবো আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস, সঙ্গেই থাকুন। বর্ষার বিদায়, চারিদিকে এখন রোদে ধুলো মাখা রং, নদীর বুক শুকিয়ে যাচ্ছে, বাতাসে আসছে হেমন্তের হালকা শীতল পরশ, মাঠে ধান পাকছে, গাছের পাতা সোনালি হয়ে উঠছে। ঠিক এমন সময়ই আসে আবহাওয়া অফিসের এক দুঃসংবাদ, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন এক নিম্নচাপ। বাংলাদেশ ও পার্শ্ববর্তী উপকূলীয় অঞ্চলের মানুষদের জন্য এটি এখন এক গুরুত্বপূর্ণ সময়, কারণ মৌসুম বদলের এই সময়টাতেই সবচেয়ে বেশি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপীয় এলাকা তৈরি হচ্ছে, যা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও ঘনীভূত হতে পারে। এই নিম্নচাপ যদি আরও শক্তিশালী হয় তবে তা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, এমন আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান অবস্থানটি আনুমানিক আন্দামান সাগর ও দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যবর্তী এলাকায়। সেখান থেকে এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে সরে যেতে পারে, অর্থাৎ ভারতের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকায় এর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে ভারতের উপকূলীয় অঞ্চলগুলোতে, উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের জেলাগুলোতে। পরবর্তীতে এটি উত্তর দিকে অগ্রসর হলে বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোতে, বিশেষ করে খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা ও কক্সবাজার অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ও দমকা হাওয়া বয়ে যেতে পারে। এদিকে মৎস্যজীবী ও নৌচালকদের জন্য ইতিমধ্যে সতর্কতা জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে না যেতে বলা হয়েছে। সাগরের ঢেউ ক্রমে উঁচু হচ্ছে এবং বাতাসের গতিও কিছুটা বাড়ছে। এদিকে বাংলাদেশের আগামী তিন দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বিশ অক্টোবর সোমবার বেশিরভাগ জায়গায় আকাশ পরিষ্কার থাকতে পারে, তবে দক্ষিণাঞ্চলে আংশিক মেঘলা হতে পারে। রাজধানী ঢাকা সহ উত্তরাঞ্চলে দিনভর গরম থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। একুশ অক্টোবর মঙ্গলবার নিম্নচাপের প্রভাব সামান্য বাড়তে পারে। উপকূলীয় এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর সমুদ্র এলাকায় বাতাসের গতি বাড়তে পারে। ঢাকায় আবহাওয়া আংশিক মেঘলা কিন্তু গরম থাকবে আগের মতোই। বাইশ অক্টোবর বুধবার এই দিনে সাগর অঞ্চলে নিম্নচাপটি আরও ঘনীভূত হলে দেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলে বৃষ্টি শুরু হতে পারে। চট্টগ্রাম, বরিশাল, পটুয়াখালী ও কক্সবাজারে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিও হতে পারে। দর্শক, প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে যান। প্রকৃতির এই পরিবর্তন আসলে এক দ্বৈতরূপ, একদিকে হেমন্তের সোনালি আবেশ, অন্যদিকে সাগরের ঘূর্ণিঝড়ের অশনি সংকেত। তাই আমাদের প্রস্তুত থাকতে হবে, সচেতন থাকতে হবে। প্রকৃতির রূপ বদলায় প্রতি মুহূর্তে, কিন্তু সাবধানতা আর সচেতনতার অভ্যাসই পারে আমাদের নিরাপদ রাখতে। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।